অযোগ্যদের জন্য মুখ্যমন্ত্রীকে চৌর্য্যশ্রী স্কীম চালু করার পরামর্শ দিলেন শুভেন্দু অধিকারী। অযোগ্যদের জন্য মুখ্যমন্ত্রীকে চৌর্য্যশ্রী স্কীম চালু করার পরামর্শ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার রানাঘাটে অপারেশন সিঁদুরের সাফল্যের দেশের বীর সেনাদের অভিনন্দন জানিয়ে তেরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল। উক্ত তেরঙ্গা যাত্রায় অংশ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করলেন। তিনি বলেন, অযোগ্যদের জন্য এবার সিভিক শিক্ষক নামে নতুন স্কিম চালু করা হোক। চৌর্য্যশ্রী স্কিমে প্রতি মাসে 20,000 কিংবা 25,000 টাকা করে বেতন দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথা বলেছিলেন, আজকে ডিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন। অসত্য বা হত ইতি গজ। আমি আবারও বলি, রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য, আমরা আশা করেছিলাম বিকেল 5টায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন, তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে। এবং আপনি, আপনার এসএসসি, আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে উড়িয়ে দিয়েছিলেন হার্ড ডিস্ক এবং ওএমআর উদ্ধার করে দিয়েছে, সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান। আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন। তা আপনারা যাবেন না, তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই। তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের লক অ্যান্ড কি হয়ে গেল। আপনার যদি এত দরদ, অযোগ্যদের আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন। আমি আপনাকে নাম দিচ্ছি চৌর্যশ্রী। আপনি অনেক শ্রী এনেছেন, আরেকটা চৌর্যশ্রী প্রোগ্রাম এনে 25,000, 30,000, 20,000 যা দিতে চান মাসে মাসে এদেরকে দিয়ে দিন। স্কিমটার নাম দিন চৌর্যশ্রী, মানে চৌর্যবৃত্তি। চৌর্যশ্রী নামে একটা স্কিম চালু করে দেন। আর বাকি যারা পরীক্ষায় বসতে পারবে তাদেরকেও কি পরিণতি হবে আমরা কেউ জানি না। আমরা তাদের চাকরি থাকুক চাই, কিন্তু তাদের চাকরি রাখতে গেলে এখন যে পরিস্থিতি, পরীক্ষায় তাদের বসতে হবে। এবং আগে ওএমআর এর খাতা বিক্রি করেছে,
তার দাবি, আগে ওএমআর খাতা বিক্রি করেছে, এবার তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে। ভোটের আগে কয়েকশো কোটি টাকা তুলবে 2026 সালে অবৈধভাবে ভোট জেতার জন্য।
আগে ওএমআর এর খাতা বিক্রি করেছে, এবারে তৃণমূলের চোরেরা প্রশ্ন বিক্রি করবে। ও ভোটের আগে আরো কয়েকশো কোটি টাকা তুলবে 2026-এ অবৈধভাবে ভোটে জেতার জন্য। তাই
প্রসঙ্গত, এদিন নবান্নে সাংবাদিক সম্মেলন ডেকে মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামী ৩১শে মে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে। এ প্রসঙ্গে শুভেন্দু বলেন, এসএসসির নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রীর বিজ্ঞপ্তি জারি করার অধিকার নেই। স্বশাসিত সংস্থা এসএসসির বিজ্ঞপ্তি জারি করার অধিকার রয়েছে।
রাজ্যপালের সই করে অনেক আগে, এই সরকারের আমলে নয়, অনেক আগে, আজ থেকে ২০ বছর আগে, ৯৬-৯৭ সালে, আরো আগে, সেই সময় এসএসসি তৈরি হয়, school service commission. School service কমিশনকে রাজ্য বিধানসভা অটোনোমাস বডি হিসাবে স্বীকৃতি দেয় এবং তারা নিজস্ব বিধানসভা থেকে তৈরি করা রুল অনুযায়ী তারা সমগ্র শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবেন। পরবর্তীকালে শিক্ষাকর্মীদের সঙ্গে যুক্ত হয়, যেটা ম্যানেজিং কমিটির হাতে ছিল। তাই আজকে এসএসসির অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার এসএসসির উপরে। এসএসসি তার চেয়ারম্যান নিশ্চিতভাবে মারা যায়নি, তার নাম অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার, তার সচিব আছে ডাব্লিউবিসিএস অফিসার। আজকে তারা ঘোষণা করলেন না যে কবে নাম নথিভুক্ত করতে হবে। আপনি এসএসসির কে? অর্ডার তো এসএসসির উপরে। আপনি আজকেও সুপ্রিম কোর্টকে বুড়া আঙুল দেখালেন, বিচার ব্যবস্থাকে আপনি হেয় প্রতিপন্ন করলেন এবং সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে আপনি যুক্ত হলেন। আপনি বললেন ৩১শে মের মধ্যে নাম নথিভুক্ত করুন। আপনি বললেন পরীক্ষার পরে ১৫ই নভেম্বর রেজাল্ট বেরোবে, ২০শে নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। আপনি বলার কে হরিদাস পাল? এটা তো এসএসসির বলার কথা। এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি, এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার। এসএসসির চেয়ারম্যান আছেন, সেক্রেটারি আছেন, তার আলাদা অফিস। আপনি কে বলার? আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন, আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি ৪ বছর মন্ত্রী ছিলাম, আমার অভিজ্ঞতায় আমি যখন ছাড়ি এই দল, বলেছি অল আর ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, that is Mamata ব্যানার্জির পোস্ট, পিসির পোস্ট। আজকে ব্রাত্য বসু একজন অধ্যাপক।